তামিম ইকবাল কোন দেশের বিপক্ষে কত রান করেছেন? হংকংয়ের বিপক্ষে কোনো রান করতে পারেননি। কেনিয়ার বিপক্ষে এগারো রান, কানাডার বিপক্ষে এগারো রান, বারমুডার বিপক্ষে বারো রান, নেপালের বিপক্ষে তিরিশ রান, ইউনাইটেড আরব আমিরাতের বিপক্ষে চল্লিশ রান, ওমানের বিপক্ষে একশো তিন রান, স্কটল্যান্ডের বিপক্ষে একশো একুশ রান, নেদারল্যান্ডসের বিপক্ষে দুইশো চার রান, আফগানিস্তানের বিপক্ষে তিনশো ছিয়াশি রান, অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচশো পঞ্চাশ রান, সাউথ আফ্রিকার বিপক্ষে সাতশো আটচল্লিশ রান, আয়ারল্যান্ডের বিপক্ষে আটশো ছাপ্পান্ন রান, ইন্ডিয়ার বিপক্ষে এক হাজার আঠারো রান, ইংল্যান্ডের বিপক্ষে বারোশো তিরানব্বই রান, পাকিস্তানের বিপক্ষে তেরোশো সাতচল্লিশ রান, নিউজিল্যান্ডের বিপক্ষে ষোলোশো তিয়াত্তর রান, শ্রীলঙ্কার বিপক্ষে আঠারোশো ছাব্বিশ রান, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চব্বিশশো উনিশ রান, জিম্বাবুয়ের বিপক্ষে ছাব্বিশশো এক run. Please subscribe my YouTube channel.